নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল, মর্তে কিভাবে প্রবাহিত হল নর্মদা নদী। জানুন মহাদেবের সঙ্গে যুক্ত এই অবাক করা কাহিনী। আমাদের দেশে গঙ্গার মতোই আরও একটি পবিত্র নদী হল নর্মদা। গঙ্গার মতো নর্মদাকেও স্বর্গের দেবী রূপে কল্পনা করা হয়। গঙ্গায় স্নান করলে যে পুণ্য লাভ করা যায়, নর্মদা নদীকে শুধু চোখে দেখেই সেই পুণ্যফল পাওয়া সম্ভব। sanatan dharma অনুসারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নদী হল নর্মদা। নর্মদা নদীকে দর্শন করেই গঙ্গা স্নানের সমান পুণ্যফল লাভ করা সম্ভব। শাস্ত্রে বলা আছে, গঙ্গা কঙ্খলে পুণ্য, কুরুক্ষেত্রে সরস্বতী, গ্রামেন ভা আদি ভরণ্যে পুণ্য সর্বত্র নর্মদা, অর্থাৎ গঙ্গা কঙ্খলে পবিত্র, সরস্বতী কুরুক্ষেত্রে পবিত্র, কিন্তু গ্রাম হোক বা জঙ্গল, নর্মদা সর্বত্র পবিত্র। জেনে নেওয়া যাক কিভাবে স্বর্গ থেকে মর্তে এলো এই নদী। নর্মদা নদীর উৎপত্তির কাহিনী। নর্মদা নদীর উৎপত্তির কাহিনী অত্যন্ত কৌতূহলোদ্দীপক। পুরাণ অনুসারে মহাদেবের এই নদীর সৃষ্টি। সেই কারণে নর্মদাকে মহাদেবের কন্যা মনে করা হয়। স্কন্দ পুরাণে বলা আছে যে 14,000 বছর ধরে নাগাদে কঠোর তপস্যা করে মহারাজ হিরণ্যতেজা মহাদেবকে প্রসন্ন করেছিলেন। তাঁর পূর্বপুরুষদের মুক্তির জন্য নর্মদা নদীকে মর্তে নিয়ে আসার জন্য তিনি প্রার্থনা করেন। অমরকণ্টকে মেকাল পর্বতে 12 বছরের এক কন্যা রূপে কুমিরের পিঠে বসে বিরাজ করতেন দেবী নর্মদা। মহাদেবের নির্দেশে তিনি মেখাল পর্বত থেকে নেমে এসে গুজরাতে ভাদুচে কুম্ভঘাট উপসাগরে মিলিত হন। সেই কারণে অমরকণ্টকে দেবীর মাথা ও ভাদুচকে দেবী পা হিসেবে কল্পনা করা হয়। নর্মদা নদীতে স্নানের মাহাত্ম্য। নর্মদা মানে নরম, সুখ ও দান। আদিগুরু শঙ্করাচার্য নর্মদাকে সর্বতীর্থ নয়াকম হিসেবে ব্যাখ্যা করেছেন। অর্থাৎ সব তীর্থের আদি হল নর্মদা দর্শন। স্কন্দ পুরাণে উল্লেখ আছে যে শ্রীবিষ্ণু প্রত্যেকবার অবতার রূপ গ্রহণ করে নর্মদা নদীর তীরে এসে এই নদীর স্তব করেছেন। সরস্বতী নদীতে 3 দিন ও গঙ্গা নদীতে একদিন স্নান করলে যে পুণ্য লাভ করা যায়, নর্মদা নদী শুধু দর্শন করেই সেই পুণ্য অর্জন করা সম্ভব। মধ্যপ্রদেশে এই নদীর অবদান প্রচুর। সেই কারণে একে মধ্যপ্রদেশের লাইফ লাইন বা জীবন রেখা বলা হয়ে থাকে। ভারতে গোদাবরী ও কৃষ্ণার পর তৃতীয় দীর্ঘতম নদী হল নর্মদা, যা সম্পূর্ণভাবে ভারতের মধ্যে দিয়েই প্রবাহিত। আজ এখানেই শেষ করলাম। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।